আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে একটি হরিণের শিং দিয়ে একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। হরিণের শিংয়ের হাজার হাজার গুণ যা মুখে বলেও শেষ করা যাবে না। যেসব ভাইয়েরা বোনেরা বলতেছেন আপনারা জাদু টোনায় আক্রান্ত হয়ে আছেন, অনেক ওঝা কবিরাজ দেখাইছেন, একটু কমে আবার পুনরায় যা তাই হয়ে যায়, কোনোভাবেই একেবারেই সেরে যায় না। যেসব ভাইরা বোনেরা বলতেছেন আপনাদের জিনের সমস্যা, আপনাদের উপরে কেউ জিন চালান, পরিচালান, রাহু চালান করতেছে, সেসব ভাই বোনদের জন্য আমি বলতেছি আপনারা যে কোনোভাবে এই হরিণের শিং আপনারা সংগ্রহ করুন। শনিবার মঙ্গলবার এই হরিণের শিং সংগ্রহ করুন। করার পরে এই হরিণের শিংটাকে আপনারা জাগায় নিন। কিভাবে জাগাবেন? জাগরে হরিণের শিং তোদের যে কাজে লাগাবো তুই সে কাজে লাগ, দোহাই তোর ধর্মের দোহাই বলে তিনবার বলে তিনটা ফু দিন। এভাবে পরপর একুশ দিন আপনাকে হরিণের শিংটা জাগাইতে হবে। জাগানোর পরে শনিবার মঙ্গলবার দিন আপনাদের একটা তিন ধাতুর তাবিজ বানাইতে হবে। বানানোর পরে এই সামান্য একটু এই যে আপনার হরিণের শিং কেটে নিয়ে আপনি ওই তিন ধাতুর ওই মাদলের ভিতরে ঢোকাই দিন। ঢুকাই দিয়ে নিঃশ্বাস বন্ধ করে মোম দিয়ে ওই তাবিজের মুখটা আটকায় দিন। আটকায় দেওয়ার পরে চব্বিশ ঘন্টা গাভীর দুধের ভিতরে ওটা ওই তাবিজটাকে চুবড়ায় রাখেন, তাহলে তাবিজটা শুদ্ধ হয়ে যাবে। যদি কোনো ভাই বাবাজিরা ব্যবহার করতে চান তাহলে আপনারা ডান বাহুতে ব্যবহার করবেন অথবা গলায় ব্যবহার করবেন। যদি কোনো মা বোনেরা ওই তাবিজটা ধারণ করতে চান, শনিবার মঙ্গলবার আপনারা বাম হাতে বা বাম বাহুতে বা গলায় ব্যবহার করতে পারেন। আল্লাহর রহমতে যেসব ভাই বোনেরা বলেন আপনার জিনের সমস্যা, জিন চালান করতেছে, রাহুর সমস্যা, কেউ আপনাদের জাদুটোনা করতেছে, আল্লাহর রহমতে আপনাদের কেউ কিছু করতে পারবে না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।